পৃথিবীর যে কোনো সীমান্তে সীমান্তরক্ষীদের দ্বারা একজন মানুষ মারা গেলেও সেটির বিরাট শিরোনাম হয়। আমেরিকা, মেক্সিকো, ইসরায়েল, ফিলিস্তিন, এমনকি ভারত পাকিস্তান সীমান্তে যদি এ ধরনের ঘটনা ঘটে তাহলে বিরাট শোরগোল হয়। এক্ষেত্রে ভারত বাংলাদেশ সীমান্ত ব্যতিক্রম। বর্তমান বিশ্বে সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্তগুলোর মধ্যে একটি ভারত বাংলাদেশ সীমান্ত। দীর্ঘ চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের এই সীমান্তে প্রতিনিয়ত নিরীহ বাংলাদেশি নাগরিকদের বিএসএফের গুলি ও নির্যাতনের শিকার হতে হচ্ছে। বিভিন্ন মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী বাংলাদেশ ভারত সীমান্তে উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিএসএফের গুলিতে নিহতের সংখ্যা প্রায় দুই হাজার। আহত, অপহত, নিখোঁজ, ধর্ষণ, ছিনতাই, পুশিন অন্যান্য পাঁচ হাজারের অধিক। বাংলাদেশ ভারত সীমান্তের আইন এবং হত্যা সম্পর্কে জানব ইতিহাসে আমরা চ্যানেলের এই পর্বে। বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্কের বিষয় নিয়ে আলোচনা করলেই সীমান্ত হত্যা সামনে আসে। উভয় দেশের সরকার বিগত পনেরো বছর যাবৎ একে অপরকে ভালো বন্ধু হিসাবে বর্ণনা করেছিল। অথচ ভারতীয় সীমান্তে বিএসএফের গুলিতে বাংলাদেশি নাগরিক হত্যা একটি সাধারণ বিষয় ছিল। মূলত বাংলাদেশিদের ভারত বিদ্বেষী হওয়ার প্রধান কারণগুলোর মধ্যে সীমান্ত হত্যা একটি। কারণ বাংলাদেশিরা চায় না সীমান্তে একটি মানুষও মারা যাক। আট সেপ্টেম্বর ঠাকুরগাঁয়ের জয়ন্ত কুমারকে হত্যার আগে পয়লা সেপ্টেম্বর রাতে মৌলভীবাজারের কুলাউড়া সীমান্ত দিয়ে মায়ের সাথে ভারতে প্রবেশের সময় তেরো বছরের কিশোরী স্বর্ণা দাস বিএসএফের গুলিতে মারা যায়। ফলে সীমান্ত হত্যার বিষয়টি আবারও আলোচনায় আসে। এছাড়া সীমান্তে বিএসএফের নৃশংস অত্যাচারের উদাহরণ হচ্ছে ফেলানি হত্যাকাণ্ড। দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি সীমান্ত পার হবার সময় পনেরো বছরের ফেলানি খাতুনকে হত্যা করার পর প্রায় পাঁচ ঘন্টা ঝুলিয়ে রাখা হয় কাঁটাতারের বেড়ায়। এরকম অমানবিক হত্যাকাণ্ডের ছবি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং দেশ বিদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় এই ছবি। এরপর ভারত অঙ্গীকার করেছিল সীমান্তে আর একজনও হত্যা করা হবে না, কিন্তু তারপরেও বিএসএফের পক্ষ থেকে গুলি চলেছে এবং সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। বাংলাদেশ ভারত সীমান্ত একে অন্যের সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। এমন অনেক বাড়িঘর আছে যে বাড়িতে একটি ঘর বাংলাদেশে, অন্যটি ভারতে। এসব স্থানে বসবাসরত অনেকের আত্মীয় স্বজন দুদেশের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে বসবাস করছে।
এমন অবস্থায় বাংলাদেশ থেকে সাময়িক সময়ের জন্য ভারত গমন বেশ সাধারণ একটি ঘটনা হয়ে দাঁড়িয়েছে এবং এদের সকলেই অনিচ্ছাকৃতভাবে ভারতে প্রবেশ করছে, যাদের বলা হয় ইনঅ্যাডভার্টেন্ট ক্রসিং। ইনঅ্যাডভার্টেন্ট ক্রসিংকারীদের মধ্যে অধিকাংশই থাকে অতীব সাধারণ জনগণ, যারা কখনোই কোনো ধরনের আগ্নেয়াস্ত্র বহন করে না। সীমান্ত লগ্নে বসবাসকারীদের থেকে জানা যায়, সীমান্ত এলাকায় কয়েকটি প্রভাবশালী সক্রিয় চোরাকারবারির চক্র রয়েছে, যারা গোপনে বিএসএফের সঙ্গে আতাত করে অবৈধভাবে ভারতে আসা যাওয়া করে। উদ্দেশ্য একটাই, ভারত থেকে স্বল্প মূল্যে গরু এনে বাংলাদেশে বেশি দামে বিক্রি করা। এটি প্রমাণিত সত্য যে বিএসএফ সদস্যদের যোগসাজশেই বাংলাদেশে গরু আনা হয়। ভারতীয় মানবাধিকার সংগঠনের মানবাধিকার সুরক্ষার প্রধান কিরীটী রায় একটি সাক্ষাৎকারে সীমান্ত নিয়ে বলেন, বিএসএফ সদস্যরা দুর্নীতিগ্রস্ত, যেখানে একদানা চিনিও বিএসএফের নজর এড়িয়ে বাংলাদেশে যেতে পারে না, সেখানে গরু পাচার একেবারেই অসম্ভব। চোরাচালান ঠেকানোর নামে তখনই তারা গুলি করে বাংলাদেশি নাগরিক হত্যা করে, যখন তাদের বাগবাটোয়ারায় কম পড়ে। তবে মাঝে মাঝে যখন সীমান্তে কড়াকড়ি আরোপ করা থাকে, তখন যে কাউকে দেখা মাত্রই গুলি ছোড়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। অনেক সময় মানুষ হত্যা করে মরদেহ নিয়ে যায় তারা, অথচ ধরাছোঁয়ার বাইরে থেকে যায় দালাল চক্র। তাদের নিয়ন্ত্রণে সীমান্তে চলে সব অপকর্ম। এই দালাল চক্রের ইশারাতে সীমান্তে হত্যাকাণ্ডও ঘটে, কারণ সীমান্তের এসব হত্যাকাণ্ডের কোনো বিচার হয় না। এমনকি অনেক সময় নিরপরাধ লোকদেরও প্রাণ চলে যায় ভারতীয় সীমান্তরক্ষীর গুলিতে। চোরাকারবারিদের মাঝে কেউ কেউ হত্যা হলেও পার পেয়ে যায় চোরাকারবারির কর্তা ব্যক্তিরা। সীমান্তে হত্যাকাণ্ড কারোরই কাম্য নয়, ভুক্তভোগী সবারই ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু সেই অধিকার কেবল কাগজে কলমেই, বাস্তবে এর যথাযথ প্রয়োগ দেখা যায় না। বাংলাদেশ ভারত সীমান্তে অবৈধ কার্যক্রম নিষিদ্ধ, যেমন মাদক চোরাচালান, যৌন কাজের জন্য মানব পাচার, জালমুদ্রা ও বিস্ফোরক পরিবহন। এসব অবৈধ কার্যক্রম কারোরই কাম্য নয়। কিন্তু ভারতীয় বাহিনী কোনো প্রমাণ বা পর্যবেক্ষণ ছাড়াই সীমান্তে মানুষ হত্যা করছে নির্বিচারে। এখানে প্রতিদিনই অনেক মানুষের আত্মীয় স্বজনের বাড়িতে যাতায়াত, কাজের সন্ধান, পণ্য বিক্রি কিনি করার জন্য সীমান্ত পার হওয়ার প্রয়োজন পড়ে। সীমান্তের শূন্যরেখার নিকটস্থ কৃষি জমিতে কৃষিকাজ বা নদীতে মাছ ধরার জন্য অনেক মানুষকে সীমান্ত পেরোতে হয়। তারা কোনো অপরাধী নয়, নয় কোনো চোরাকারবারি, তবুও এসব সাধারণ জনগণ সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হয়।
সীমান্তবর্তী জমিতে চাষাবাদ করার সময়ও অনেক কৃষককে প্রাণ দিতে হয়েছে বিএসএফের গুলিতে। চোরাকারবারি চক্রের সদস্য সীমান্তের এপার ও ওপার উভয় স্থানেই রয়েছে, কিন্তু প্রতি ক্ষেত্রে নিরস্ত্র বাংলাদেশিরাই শুধু নিহত হয়। এমনকি বিজিবি সদস্য হত্যার অভিযোগেও অভিযুক্ত বিএসএফ। বাংলাদেশ ভারত সীমান্ত নিরীহ বাঙালিদের জন্য এক মৃত্যুপরী হিসেবে আবির্ভূত হয়েছে। হিউম্যান রাইটস, বিবিসি ও বেসরকারি মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসকের হিসাব অনুযায়ী উনিশশো বাহাত্তর সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত একশো চৌষট্টি জন, উনিশশো একাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত একশো বিরানব্বই জন, উনিশশো একানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত দুইশো নিরানব্বই জন, দুই হাজার এক থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত আটশো পঁচাত্তর জন, দুই হাজার এগারো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তিনশো পঁয়ত্রিশ জন, দুই হাজার একুশ থেকে দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাস পর্যন্ত পঁচাশি জন বিএসএফ হত্যা করেছে। উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সীমান্ত হত্যার সংখ্যা দাঁড়ায় উনিশশো পাঁচচল্লিশ জন। সীমান্তে এসব নৃশংস হত্যার ক্ষেত্রে বিএসএফের দাবি তারা আত্মরক্ষার ক্ষেত্রে গুলি চালিয়েছে। তবে সরজমিনে ঘুরে দেখা যায় বিএসএফের এসব দাবি স্রেফ হাস্যকর। কেননা এসব নিরস্ত্র সাধারণ মানুষ কখনোই বিএসএফের উপর হামলা চালায়নি, উপরন্তু অনেকেই প্রাণ বাঁচানোর জন্য পালানোর চেষ্টা করেছে। অনেক সময় তারা বিএসএফের অবৈধ আগ্রাসনের হাত থেকে বাঁচার জন্য ইটপাথর, বড়জোর চাকু ছুঁড়ে মেরেছে, যা কোনোভাবেই জীবননাশক হিসাবে স্বীকৃতিযোগ্য না। এছাড়া ভারতের ফৌজদারি কার্যবিধির ছিচল্লিশ ধারা অনুযায়ী মৃত্যুদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত কোনো অপরাধী ব্যতীত কারো উপর মৃত্যু ঘটানোর মতো কোনো ধরনের আক্রমণ করা যাবে না। এক্ষেত্রে বিএসএফ ভারতের ফৌজদারি কার্যবিধিকে প্রতিনিয়ত বুড়ো আঙ্গুল দেখিয়ে যাচ্ছে। এর পাশাপাশি ভারতীয় সংবিধানের একুশ অনুচ্ছেদ অনুযায়ী যে কোনো প্রকার অমানবিক এবং মানহানিকর আচরণ থেকে প্রত্যেক ব্যক্তিকে সুরক্ষা দেবার কথা উল্লেখ রয়েছে। এমনকি ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী জখম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তবে বিএসএফের কর্মকাণ্ডে এসব আইনকানুনের কোনো প্রকার প্রয়োগেরই দেখা মিলে না। বিএসএফ কতটা বর্বর, বেআইনি ও নৃশংস তার প্রমাণ পাওয়া যায় দুই হাজার এক সালের বড়াইবাড়িতে বিডিআর ও বিএসএফের মধ্যে ঘটে যাওয়া বাংলাদেশ ও ভারতের একমাত্র যুদ্ধের দিকে তাকালে। বাংলাদেশ ও ভারতের মধ্যে ঘটে যাওয়া রক্তক্ষয়ী এই যুদ্ধে বিডিআরের দুইজন সৈন্য এবং বিএসএফের ষোলো জন সৈন্য মারা গিয়েছিল।
যার ফলাফল ছিল বড়াইবাড়ি যুদ্ধে বিএসএফ বিডিআরের কাছে খুব বাজেভাবে পরাজিত হয়েছিল। বাংলাদেশ ভারতের বড়াইবাড়ি যুদ্ধ সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিওটি দেখুন। নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে দেখতে চাইলে ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করুন। ফেসবুকে আমাদের ভিডিও দেখতে চাইলে ইতিহাসে আমরা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করুন।